ওই তো দুইশো থাকবে। বাবাসির মন ভালো না।
কে মনে কি হয়েছে?
পাক করালে এটা।
পাক করাইতে আনছি দেখে আমি সব কিছু রেডি করে খালি বলছি যে আমার একটু মা খাইয়া দিয়া যান। তারপর এটা হলো ওই যে ইয়ের ফাঁকি, এটা মোশাক্কেল ফাঁকি।
আন দিলে তাড়াতাড়ি এটা না।
তো দেন দি মশলা দিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমার কাছে মশলা নাই। তো সব রান্না শেষ, এবার হলো সালাদটা বানাইতেছি। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটু আচারের তেল দিছি। এই হলো আমার সালাদ। সালাদটা ডাইলা দাও, চামিচ দাও।
তো দিদির লোকে।
কাগজতে
এই যে বিলাল ভাইয়া, রাসেল ভাইয়া। আমি জানি না তুমি সাগর পাড়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। এখন সকাল বাজে প্রায় 8টার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠছি আরও 6টার দিকটা উঠছি। ওঠার পরে অনেক কাজ করলাম বাসায়। কাজ করার পরে এখন হলো যাইতেছি হলো একটু বাইরে। মিফতাহুল মুস্কান আর বাবা আজকে যেহেতু শুক্রবার কাজে যায় নাই, তো সবাই ঘুম আসতেছে। তো ভাবলাম সকালের নাস্তাটা বাসায় যদি বানাই তাহলে আমার লেট হয়ে যাবে, কারণ তাহলে আর জুমার নামাজ পাওয়া যাবে না। তো এই জন্য ঝটপট রান্না করার জন্য সব কিছু রেডি করে রাখছি। রেডি করে রাইখা এখন হলো বাইরে যাইতেছি সকালের নাস্তাটা আনার জন্য। তো সকালের নাস্তাটা আনি, আনার পরে সবাইকে ডাক দিব, ঘুম থেকে উঠে সবাই একসাথে নাস্তা করব। তারপরে হলো ঝটপট রান্না বান্না করব। তারপর আমরা জুমার নামাজ পড়তে যাব। আজকে শুক্রবার, সবাইকে দাওয়াত করা হয়েছে বাসায়। তো সবাইকে দাওয়াত করা হয়েছে। আজকে হলো আমাদের বিবাহ বার্ষিকী, সবাই তো জানেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সেই উপলক্ষে সবাইকে হলো দাওয়াত করা হয়েছে। তো বিকেলবেলা আমাদের একটু বাইরে যাইতে হবে, রাতের বেলা আবার একটা পার্টি আছে। তো সব কিছু মিলে আজকে দিনটা অনেক ব্যস্ততার মাঝে কাটাবো। তো এই জন্য সকাল সকালেই কাজকর্ম শুরু করে দিছি, বাইরে বের হয়ে গেলাম। জানি না আজকে কতবার যে বাইরে যাইতে হয়। দেখাই বাইরের পরিবেশটা এত সুন্দর, একদম নীরব, মানে কোনো হইচই নাই, কোনো লোকজন নাই, একদম নীরব। দেখেন একদম নীরব। তো তাহলে একবার উঠছে ঘুম থেকে, উঠা দেখে গেট মেলছে, মেলে দেখে বাইরে কেউ নাই, রোদ ওঠে নাই। তো এই জন্য আবারও যায় শুয়ে পড়ছে। বাজার আমাদের বাসার কাছেই, 2 মিনিট মনে হয় লাগে যাইতে। তো এই জন্যই আমি যাইতেছি। ভাবলাম ঘুমের মানুষকে ডিস্টার্ব করব, তো এই জন্য আমি যাচ্ছি। একদম নীরব, ঠান্ডা এলাকাটা খুবই ভালো লাগে।
কিছু রান্না রাতের বেলা করে রাখছি, আবার কিছু রান্না বাকি আছে, ওইগুলো করতে হবে। সকালে নাস্তাটা করে তারপরে হলো রান্নার কাছে যাইতে হবে, আবার নামাজ পড়তে যাইতে হবে। তো আজকে শুক্রবার জুমার নামাজ পড়বো মসজিদে, পরের সপ্তাহ পরের শুক্রবার পাবো, তারপর আর পাবো না। অনেক মিস করব এই জায়গাটাকে, এই সৌদি আরবটাকে, সৌদি আরবের মানুষগুলাকে অনেক অনেক মিস করব। আর বাজার আমাদের এখানে বাঙালিরা আছে, সব পরিচিত হয়ে গেছে গা, সবার সাথে একটা ভালো সুসম্পর্ক হয়ে গেছে। যাওয়ার পরে তাদেরকে অনেক মিস করব। তাই সব কিছু নাস্তা নিয়ে পরোটা, ডাল ভাজি আর হলো দুধ চা নিয়ে আসলাম মিফতাহুলের জন্য। গেটটা মেলি। আল্লাহ। আজকে হলো আমরা খাসির মাথা রান্না করব। নতুন বাবুর্চি।
বাবুর্চির মন ভালো না।
কে মনে কি হয়েছে?
পাক করালে এলা।
পাক করাইতে আনছি দেখে আমি সব কিছু রেডি করে খালি বলছি যে আমার একটু মাখাইয়া দিয়া যান, কারণ এক আধটা ভিডিও দ্বারা মাখানো যায় না, এই জন্য পেঁয়াজ কাইটা দিছি।
এত মোটা,
এত মোটা, মোটাই তো ভালো, এ করলে যাবো না, এ থাকবো না।
গোল পেঁয়াজ।
আমি কোনো সময় ছুরি দিয়ে কাটছি? আপনাদের তো অভ্যাস আছে। কাইটটা রান্না করে যে 3 মাস খাওয়াইলাম, এই ধন্যবাদ দেন।
মাছ মাছের লেগে একটু করে রেখে দিন।
আচ্ছা রাখেন। আর কি এখানে সবকিছু আছে দেখেন। দেন ওটি দেন, এতগুলো কাঁচামরিচ দিন না, জাল বেশি হয়ে যাবো, কমাই দিন। এটি করলে এককাল পুরো সব জাল বেরিয়ে যাবো।
না এত দাম
আদা রসুন, আদা রসুন হইব, আমরা যে কয়দিন আছি বেশি হইব।
বেশি।
রান্ধে আমি আমি জানি।
এটা কি?
এটা গরম মশলার ফাঁকি, সব পদের মশলা একসাথে মিক্স।
ফাঁকি দিয়ে দিই।
চামিচ দিয়ে দেন,
এটা তো দিলাম আমি মশলা, ফাঁকি দেওয়া বেশি দিলে বন্ধ করবে।
কমাই দেন। হলুদের ফাঁকি, তারপর এটা হলো ওই যে ইয়ের ফাঁকি, এটা মশাকের ফাঁকি, এটা দেন বেশি করে, সমস্যা ওটা দিয়ে দেন,
বেশি বলতে কি, ওটি তো দিলাম ওই তোমার এই যে মশাক্কেলের গুঁড়া, তারপর
লবণ দেন। এখানে মাছ ভাজি, ভেন্ডি ভাজি করছি।
স্টাইল সব ভাপা পিঠা বানানা পাড়ে পাড়ে সাজায়। এই যে তেল কিন্তু শেষ প্রায়, আর এক বোতল আছে খালি।
তেল শেষ করে নিচে আরেকটা আছে, আরেক বোতল আছে, তো বাংলাদেশে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ আল্লাহ রে, তেল খাই কয়দিন খাই আবার বাংলাদেশে লয়ে যাইতে রুম, তাই নি?
শেষ। হুম, বেশি দিলে গন্ধ দিব।
আদা রসুন তো বাংলাদেশে লয়ে যেতে রুম কন, যা যা থাকবো সব লয়ে যাম গাড়ি বেঁধে নাকি বাংলাদেশে যাই যান আর বাজার সদাই না করতে।
এখন তুমি তো এটা ইনটেক, আরেকটা আছে, তো তুমি দুইটা খাইতে লাগবে তোমার তো 2 সপ্তাহ।
হ্যাঁ 2 সপ্তাহ, এক সপ্তাহে আমি এক বোতল খাইনি,
তাই
হয় না এক সপ্তাহ,
কদিন লাগে?
4-5 দিন যায় এক বোতল।
4-5 দিন, 1.5 লিটার তেল আসলে তো ফকির বানাইলে।
হ্যাঁ তাই আরো আছে এখানে। এই যে এটা কি জানি খাসির মাথার যে মস্তক আছে মস্তক বুনা করছি। এখানে দুধ গরম করছি। যাই মুখ একটু পাক শাক করে খাওয়াইবেন ভালো মন্দ, তাই না?
হুম।
খাসির মাথা বসাই দিছি রান্না, একবারে মশলা দিয়ে মাখাইয়া তারপরে বসাই দিলাম। আর কালকে হলো শুক্রবার, তো এই জন্য এটা মাংসটা রান্না বসাই দিলাম। এটা রাতের বেলায় রান্না করে রাখবো, আর বাদ বাকিগুলো হলো কালকে দিনে রান্না করবো, কারণ শুক্রবার দিন আরো লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, ওইটা ফ্রেশ হয়ে মানে জুমার নামাজের টাইমে থাকে না, এই জন্য রান্না করতে আর সময় লাগে, তো তাড়াতাড়ি পারি না। এই জন্য ভাবলাম রাতের বেলা এটা রান্না করে রাখি। সকালের নাস্তা শেষ আমাদের। এখানে হলো সকালের নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। তো আজকে কী কী রান্না করব সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে হলো এটা হলো সাগরের মাছ আছে, সাগরের মাছ এটা খুব সুন্দর করে ভালোভাবে সব পদের মশলা দিয়ে মাখায় রাইখা দিছি। এটা হলো ভাজবো, মাছ ভাজবো। আর এখানে পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছটা হলো পেঁয়াজ দিয়ে শুধু বোনা করতে হবে, বোনা করব। আর এই পাশে সকালবেলা সেমাই রান্না করছিলাম, বাংলা সেমাই। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ কাইটা নিছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপর আছে জিরা, তেজপাতা। তো অলরেডি আমার এই পাশে রান্না হইতেছে। রান্না এখানে কি রান্না বসাইছি দেখি। এখানে হলো ডাল রান্না বসাইছি, ডাল, পানি ডাল। এই পানি ডালটা হলো কি, আমার হাতের ডালটা হলো ফুটে না, ভালো হয় না, ততটা স্বাদ হয় না। তো এই জন্য আজকে হলো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় শুক্রবার, তো তাকে দিয়ে হলো ডালটা বসাইছি। তার হাতের ডাল রান্নাটা খুব সুন্দর হয় এই জন্য। আর এখানে আলু কাইটা নিছিলাম, আলুটা হলো ভাজবো আমি। আর এ পাশে তো এই যে খাসির মাথা, এটা রাতের বেলায় রান্না করে রাখছি।
গরম দিতে হবে। তো এই হলো আজকের রান্না বান্না। দেখি কেমন হয়েছে। সকালবেলা মুস্কান ব্রেকফাস্ট করছে হলো দুধ চা দিয়ে আর হলো পরাটা দিয়ে। তো এখন হলো মুস্কান নাস্তা করে কার্টুনের ভিতর বসে আছে, খেলাধুলা করতেছে মুস্কান। তো এই কার্টুনটা হলো রাতের বেলা আনা হচ্ছে আমাদের এই কার্টুনের ভিতর মালপত্র ভরার জন্য। তো কিন্তু সেই কার্টুন আনার পর থেকে মুস্কান শুধু সারাক্ষণ খেলাই করতেছে। ভালো লাগে খেলতে? ভালো লাগে? হ্যাঁ, তো তোমার আটকাই দেই। হ্যাঁ, তোমার তো কার্টুন বেড়ে নেওয়া যাইব। মাথা বাইরেই থাকে দি, মাথা বাইরেই থাকে, মাথা বাইরেই থাকে দি। মুস্কান, তোমাদের মাথা বাইরে থেকে তুমি ঘুমাসো, এটা তো ঘুমাও। শও শও মিফতাহ, ওরা ঘুম পাড়াই দে, এটা তো শোয়াই দে, শোয়াই দাও,
এনে এনে মাথা দে।
শও শও। তোমারে বাংলাদেশে নিয়ে যাবো কার্টুন পাইতে।
এই
হ্যাঁ, শুইতে আছে।
ও তোর দুইটাই আমি পাঁচটিয়া বাবাই পাঁচটিয়া।
না না, মেলা লাগাই দে, লাগা লাগা লাগা। এই উইটা জায়গা দিয়ে আবার মুস্কান দিয়ে আবার উইঠা জায়গা। তুমি বাংলাদেশে কার্টুন পাইতে যাইবা? হুম, খেলতাস কেমন করে। এখানে হলো আলু ভাজতেছি মাছের ভিতর দেওয়ার জন্য। আলুটা ভাইজা নিলাম। আর এই সৌদি আরব হলো এরকম ভাবে আলু হলো ই করে, আলু ভাজা খায় এখানে বিক্রি করে। তো সেটা খাওয়ার জন্য আমি কাটছিলাম, কাইটা কালকে ভিজাই রাখছিলাম, তো আর ভাজা হয় নাই। তো ভাবলাম এখন মাছের ভিতর দিয়ে দিই। এই হলো আলু ভাজা, নরম হয়েছে। এবার পাঙ্গাস মাছটা ভাজবো রান্না করার জন্য। বিসমিল্লাহ। মাছ দিলে তো তেল ছিটটা লাগে। এবার ঢাইকা দিব। মাছ ভাজা শেষ, এবার হলো মাছটা রান্না করবো। বিসমিল্লাহ।
পেঁয়াজ, কাঁচামরিচ, এবার হলো টমেটোগুলো দিয়ে দিই। টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা হবে। এপাশে আমার ভাত বলক এসে পড়ছে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। নামাজের টাইমও প্রায় হয়ে গেছে, জুমার নামাজ। আজকে আর আমি নামাজ পড়তে যাইতে পারবো না, কারণ এখনো পর্যন্ত রান্না বান্না সব হয় নাই। আর জুমার নামাজ পড়ে এসে সবাই খাওয়া দাওয়া করবে। আজকে আপনাদের ভাই আর মেয়ে হলে যাইব, আমি যাইতে পারবো না। পানি দিয়ে দিলাম। এবার মশলার ফাঁকি দিতে হবে। হলুদের গুঁড়া, সর্ষের মশলা, প্যাকেট গরম মশলা একটু ফাঁকি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। পানি দিয়ে দিই। মাছটা দিয়ে দিই। বিসমিল্লাহ। ধনিয়া পাতা কাইটা নিছি, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এবার একটু ঢাইকা রাখবো। তো আজকে শুক্রবার জুমার দিন, নামাজ পড়তে চলে যাইতেছে ছেলে আর বাপে। আর আজকে হলো মুস্কান যাবে না আর আমি যাব না, না? তো মুস্কান যাওয়ার জন্য একসাথে গোসল করছে, গোসল করে আজ জামাই না মানে রেডি হয়ে আছে যাওয়ার জন্য। তো এখন দেখি কি ভঙ্গিমা করে। যাইবা? যাইবো, যাইবো, যাও। হইছে না? যান।
ওই মাথা হয়ে গেছে।
জায়গা টাটা দিয়ে দাও।
তুমি কই যাইবা গা? না, তুমি যাইও না, তুমি আর আমি একসাথে যাবো।
তুমি থাকো, তুমি থাকো।
আমি বোরখা পরে রেডি হম না, রোদ কি বাইরে।
আরে বাইরে রোদ।
আর ওই যে বিল্লা লোক তাইতেই কইছি। এখানে পাঙ্গাস মাছ রান্না হয়ে গেছে, দেখেন মাছটা কতটা সুন্দর হয়েছে। একটা আলু দিছি ভাইজা, আর হলো একটা টমেটো দিয়া মাছ ভাইজা ভুনা করা হয়েছে। আর এ পাশে সাগরের মাছগুলো আমি মশলা দিয়ে মাখায় রাখছিলাম সকালে। তো এখন হলো সাগরের মাছটা আমি ভাজবো, তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। তো মাছ ভাজা শেষ। এখন হলো মাছটা হলো আমি এপাশে হলো ফ্রাই প্যানে পেঁয়াজ ভাইজা নিছি, পেঁয়াজ কাইটা নিছিলাম, তো পেঁয়াজটা ভাইজা নিছি। আর এটার সাথে শুকনো মরিচ চাইলে ওটা গুঁড়া করে দিছি। তো শুকনো মরিচ টাইলা গুঁড়া করে দিছি আর পেঁয়াজ ভাজছি। এটার মাঝে মাছগুলো হলো সব দিয়ে দিব। খাইতে একটু সুস্বাদু হবে, একটা মশলা দিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমার কাছে মশলা নাই। মাছ ভাজি হয়ে গেছে। তো সব রান্না শেষ। এবার হলো সালাদটা বানাইতেছি। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটু আচারের তেল দিছি। এই হলো আমার সালাদ। সালাদটা বানানো শেষ। ডাল। এবার হলো সব কিছু আমি রেডি করব খাওয়ার জন্য। সবাই আইসা পড়বো, আইসা পড়ছে সবাই নামাজ পড়ে। এখন আমি খাবারটা রেডি করতেছি। তো কী কী আজকে রান্না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখাই। মাংস বাইরে বিসমিল্লাহ, গরম। তো শেষ রান্না বান্না এবং কি সব কিছু রেডি হয়ে গেছে। এখন হলো শুধু খাওয়ার পালা। তো দেখাই আপনাদের সাথে কি কি আজকে রান্না বান্না করলাম। তো কালকে রাতের বেলা থেকে রান্না শুরু। রাতের বেলা শুধু মাংসটা রান্না করা হয়েছিল আর বাদ বাকিগুলো আজকে। তো দেখাই ফার্স্টে কি আছে। ফার্স্টে আছে এটা হলো পাঙ্গাস মাছ ভুনা করা হয়েছে, আমার ভাইগনার পছন্দের মাছ। আর এটা হচ্ছে মাছ ভাজি, এটা সাগরের মাছ মশলা দিয়ে ভাইজা কড়া করে, তারপর পেঁয়াজ আর শুকনা মরিচ টাইলা পেঁয়াজ ভাইজা ওইটা দিয়ে একসাথে মিক্স করা হয়েছে। তার সাথে আছে হলো ভেন্ডি ভাজি, এখানে আছে টমেটো সালাদ আর আছে পানি ডাল। ডালটা হলো আমার হাজবেন্ড রান্না করছে, আপনাদের ভাইয়া। ডালটা খুব সুন্দর হয়েছে, তাদের হাতের ডাল আমার খুব পছন্দ।
আর তার সাথে আছে খাসির মাথা ভুনা, খাসির মাথা রান্না করা হয়েছে। আর এখানে 2 পিস চিকেন ভাজা আছে, এটা মিফতাহুলের জন্য লেবু। আর ডালের সাথে, পানি ডালের সাথে যদি আচার না হয় তাহলে কি চলে? তো তার জন্য আমি আচারও নিয়ে রাখছি, এটা হলো আমের আচার। তো এই হলো আজকের রান্নাবান্না। তো সবাই মিলে একসাথে খাই, আপনারা দেখেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার সব কিছু রুমে নিয়ে যাইতে হবে খাওয়ার জন্য।
তেল দিছে কে? বয় খাবি না?
আচারের তেল দিছি তো বইব, আপনি খাবার কি বাড়ছেন নি বইব।
দরজাটা টান দিল।
চোপড়া বিছানো হবে খাওয়ার জন্য সবাই মিলে একসাথে, সৌদি আরবের স্টাইল।
যাও যাও যাও।
তো মুস্কান ঠান্ডা নিয়ে আসছে।
ঠান্ডা হতে পানি আনছো?
আল্লাহ রে পড়বো
ঠান্ডা খাইবা?
একটাই বো।
ঠান্ডা খাইবা?
মিফতাল বসো, নিচে বসো।
হ্যাঁ
ও বয় মাছ খাইলে হয়।
আল্লাহ মুস্কান মাঝে বেরিয়েছে।
নিচে কাগজের না উল্টা পাল্টা হয়ে যায়।
না উল্টা পাল্টা হইব না, বাস মতো।
এ সব মিথ্যা ভাইয়া।
বিলাল দরজাটা
বিলাল গেটটা লাগাই দাও দিন।
বাতাস ঠান্ডা হতো।
খাইবো না, ভাত খাইবো না সবাই।
এ না
যাও
ডাইলা দাও, চামিচ দাও নালে।
7 কার্টুন পানি যায়,
চার কার্টন টান দিই, তিন কার্টন,
আমার দুই কার্টুন একদম হয়ে যায়, আমার দুই কার্টুন হয়ে যায়, আমাদের না খায়
6 থেকে 7 কার্টুন পানি যায় মাসে।
তিন কার্টন ওই ছোট ছোট পানি কর, এক ঢোকে শেষ।
না খায় না, আমার দুই কার্টুন, আমার দুই কার্টুনে একদম
এত পানি একবার খুললে মুস্কান
এবার দেন সবকিছু দেন, আপনি সালাদ দেন, মাছ দেন, ভাজি দেন,
হ্যাঁ মাথা খাবি, মাথা খাবি?
আগে ভাজা মাছ দেন।
দিতেছে না।
তো
মুস্কান খাবো না?
খাও
আইসা লাইনে ভালো করে।
এই কোন
হুম,
সালাদ দেন।
গাইতে এত দিদির লোকে,
কাগজতে
এই যে বিলাল ভাইয়া, রাসেল ভাইয়া।
ঘুরতে যাবো।
বিলাল ভাইয়া, রাসেল ভাইয়া ঘুরতে গেছিল।
খেবে না তুমি? হুম, ভাত খেবে না? হুম, কে আমার খাওয়াই দিই।
ও আমি জানি না তুমি সাগর পাড়ে বইয়া রইছো।
এই যে দায়িত্ব খাওয়া দেবো কেউ।
কি জান ওই যে মিফতালে মাংস ভাজা পায়, খা সালাদ দিয়ে দেন।
আমাকে মনে হয় আলাদা।